ছেলে পেলে
কথা না বারবার কথা মার দিয়ে কথা
আমার ছেলে আমি হার কথা তুমি ভাব ভাব করে হই দই মানুষ করেছি, কথা বলি বুঝতে পারবে না, বাবের বই কথা বলি।
কুড়ি বছর পরে আসে কে আসে কে ওই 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 ওই
তোরে লাগা ভাই, তোরে লাগা, এত আছে লাগালে কি হয় নাকি? হ্যাঁ, হাতই চলছে না।
বেশি অত শিকন দিও না,
আট আট বেশি আমি ধান লাগাইনি, মানে আমি চার দিন ধান লাগাই।
তো ভাব লাগবে তিন দিন মারবে না।
হ্যাঁ, আমি ধান লাগাই।
আমি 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 কইনি তুই পানি দিতে লাগাই না ধান, আমার মাথা তুমি ধান লাগাই,
মশিয়ার ভাই ভালোই পারে, জোরেই পারে।
আমি ধান লাগাই না, খুব ধান লাগাই আমার সব কথা নেই।
তুই আনন্দ করিস, তুই এরকম রাখিস না।
কথা বলি কথা বলি
বেশি বক বক করে তোরা তিন ভাই আর তিন ভাই।
বললাম এটা আমার জন্ম হইল গায়ে দেবো, কিন্তু তুমি আবার
আজিবার
এই আজিবার আমি
আমি
আমার শ্বশুর সবাই আগে ধান লাগিয়ে তার সাথে কেউ পারবে আর মনে আছে। হ্যাঁ,
হ্যাঁ
আমার শ্বশুরের হাত চলছে, আমি ধান লাগানো দেখি শুধু।
গাড়িটার কথা তো এরামই হয় দাদা।
গ্রাম অঞ্চলের ধান লাগানো চলছে,
এই বাপ সব এখানে ছিটে কত আর তো
অসাধারণ। আসলে গ্রামে না থাকলে এই পরিবেশটা দেখা যায় না। এই ধরনের পরিবেশ দেখতে হলে অবশ্যই গ্রামে আসবেন সকলকে।
হবেন তো তোরা আগে করো দিন। তার মানে সকলকে লাগানো একরকম না।
খুব সুন্দর একটা পরিবেশ,
ও কথা দশ বছর পর একদিন লাগা।
এটা শুধু গ্রামেই সম্ভব। গ্রামের পরিবেশটা দেখা, চারিদিক সুন্দর একটা পরিবেশ দেখা, লাগানো পাল্লা ফালি চলছে।
এই লোকটা খুব চালামো।
এখন দেখা যাক আমার শ্বশুর সবার আগে, ওই যে আমার শ্বশুর ও শেষ মাথায়।
লাগাও।
সব শেষকে ফেললাম লাগানো, সারা মাঠ লাগিয়ে দিলাম। দেখো দিনই, হ্যাঁ এই না হলে লোক, হ্যাঁ দেখো দিনই কয় বিঘে লাগালাম ধান, সারা মাঠ ধান লাগিয়ে দিলাম আমরা।
তাহলে বুঝতে খুব জোরে মেরে
হ্যাঁ দেখো দিনই সারা মাঠ শেষ হয়ে গেল।
এই পাশে হয়ে যাবে।
হ্যাঁ এবারে তুমি
<laughs>
করো, ভিডিও করো, ভিডিও করো।
তোমার বাসা হবে।
এই মাথায় লাথি মার। টাকা ফেলছে আর একজন কোথায় তুই আসলি যাবো পাত ফেলছে।
সব উঠে পড়বে না ধান।
ধান করা উঠে যাবে। এমনি এক এক মুখে মুখ দিয়ে একটু ধরে লাগাবে।
ও ধন তা বললো, ও ধরে বোঝে না আমার কথা। কথা বোঝে না, নষ্ট করো সব উঠে যাও না।
শেষ তো সব শেষ করে ফেললাম। হুম,
এ পুরোনো লোক, পুরোনো।
থানা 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 খুব জোরে ধান লাগাইছে।
আমাকে ধান লাগানো ভাব দেখে বিদেশে কত এক দশ লাখ নেই।
এই ভালো ভালো, এই ভালো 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 ভালো, এই ভালো, এই দা, এই দা, হ্যাঁ এই আছে,
হ্যাঁ ভালো ভালো লাগানো শেষ, ভালো লাগাই দে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
এখানে এখানে তুইতে
লাগে হবে না।
না না।